রুকুতে গিয়ে একটা দোয়া আছে, রুকু থেকে ওঠার সময় সামি আল্লাহু লিমান হামিদা, এটা বলতে হয় না হয় না? এটার মানে কি সবার জানা আছে? জানি না। এটা কে বলবে? ইমাম সাহেব বলে দেবে, তাই তো? সামি আল্লাহু লিমান হামিদা আপনি মুখ দিয়ে উচ্চারণ করেছেন, অথচ এটা কি বলছেন নিজেই আমরা জানি না। না জেনে নামাজ পড়ার কারণে নামাজের মধ্যে আমাদের মন বসে না। কথা বুঝেছেন বাবা? যেটা বলছি মুখ দিয়ে উচ্চারণ করছি, এটা না জানার কারণে নামাজে আমাদের মন বসে না। তো সামি আল্লাহু লিমান হামিদা, এটার মানে কি? এর অর্থ হলো যদি কোনো বান্দা আল্লাহর প্রশংসা করে, আল্লাহ তাআলা সেই প্রশংসা তিনি শুনতে পান। বলুন সুবহানাল্লাহ। তো আপনি যখন জেনে নামাজ পড়বেন বা নামাজে কি পড়ছেন এটা যখন মুখ দিয়ে বলছেন আরবি, আর আপনার অন্তরে যখন একটা অনুভব হচ্ছে না আমি এই শব্দটা বলছি, নামাজের মধ্যে আলাদা মন মানসিকতা আসবে না? আসবে না? আসবে। অধিকাংশ আমরা নামাজ যারা পড়ি, ওই পড়ার দরকার পড়ি দায় সারা, সেজন্যে নামাজ পড়েও অনেকের আমাদের স্বভাব পরিবর্তন হয় না। নামাজ পড়ে চুরি করে, নামাজ পড়ে ওজনে কম দেয়, নামাজ পড়ে খাদ্যে ভেজাল দেয়, নামাজ পড়ে মিথ্যা কথা বলে। এই চরিত্রগুলো আমাদের মধ্যে আছে না নাই? আছে। যেদিন নামাজ পড়ে সমস্ত সমাজটা পাল্টে যাবে, মানুষ ভালো হয়ে যাবে, নামাজ পড়ে ছেলেকে বিয়ে দেওয়ার সময় একটা টাকা দাবি করবে না, নামাজ পড়ে কোনোদিন মিথ্যা কথা বলবে না, নামাজ পড়ে কোনোদিন গীবত করবে না, নামাজ পড়ে চায়ের দোকানে বসে মুখ থেকে বাজে ভাষা বার হবে না, সেই দিন বুঝতে পারবেন যে তার নামাজটা কবুল হচ্ছে। তার নামাজটা কি হচ্ছে? কবুল হচ্ছে। নামাজ পড়ার পরে যদি আমাদের স্বভাব চরিত্র পরিবর্তন না হয়, বুঝতে হবে তার নামাজটা কবুল হয় নাই। আল্লাহ আমাদের সবাইকে নামাজগুলি সহিভাবে আদায় করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। ভাই এই টিউটারের টোনটা একটু বাড়িয়ে দিন। হ্যালো মাইক ম্যান কই গো? মাইক ম্যান, এই টোনটা একটু বাড়ান, হ্যাঁ এই টিউটারের টোনটা একটু বাড়িয়ে দেন। তো আমি যেটা বলছি এটা সূরা ফাতিহার বাংলা অনুবাদ। আর একটু কমান। যেটা আমরা নামাজে পড়ি যে সূরা ফাতিহা মানে আলহামদু শরীফ, এই সূরা ফাতিহাটা আমাদের মুখস্থ আছে তো? হ্যাঁ বা না বলে না? আছে। তো এটার বাংলা যদি আমরা একটু জানতে পারি, আমরা যখন নামাজে দাঁড়াবো কি নামাজে বলছি এতটুকু জেনে যদি আমরা নামাজ পড়ি, ইনশাআল্লাহ একটা মানুষ পরিবর্তন হবে। তো আমি সেটা কবিতা আকারে বলছি, কিন্তু এটা আসলে আমরা আরবিতেই বলি। সরল সঠিক পূর্ণ পন্থা মোদের দাও গো বলি। এটার আরবি কি হতে পারে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে হেদায়েত চাইছি, আল্লাহ আমাকে সঠিক রাস্তা দেখাও। ইহুদি, খ্রিস্টান, মুশরিক, জাহান্নামী, কাফির, মুরতাদ, কোটি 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 রাস্তা আছে। সব রাস্তাকে না বলে একমাত্র সহজ সরল জান্নাতের রাস্তাটা দেখাও। এটা নামাজে আমরা বললাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। তো রাস্তা যখন আল্লাহর কাছে চেয়েছি, কোন রাস্তা তারপরে আমরা বলছি, যে পথে তোমার সরল সঠিক পূর্ণ পন্থা মোদের দাও গো বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। আল্লাহকে বললাম, আল্লাহ আমাকে একটা রাস্তা বলে দাও। জান্নাতের রাস্তাটা সহজ, সুবহানাল্লাহ পাঠ করেন। জান্নাতের রাস্তাটা সহজ। পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, আল্লাহর উপরে ঈমান, আত্মীয় স্বজনের সঙ্গে ভালো ব্যবহার, মরণের পরে আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেবে। বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহর কাছে বললাম, আল্লাহ আমাকে রাস্তা দেখাও। আল্লাহ বলছে কোন রাস্তা? আমরা বললাম সরল সঠিক, যে রাস্তাটা কোনো বাঁকা নাই। তারপরে ওই রাস্তা নয়, কোন রাস্তা? যে পথে তোমার চির অভিশাপ, যে পথ ভ্রান্তি চির পরিতাপ, যে পথে তোমার চির অভিশাপ, যে পথ ভ্রান্তি চির পরিতাপ। হে মহাচালক মোদের কখনো, হে মহাচালক মোদের কখনো করোনা সে পথগামী। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান চির মহান তোমার অন্তর জামি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ পাকের জন্যে, যিনি আমাদের মতো বান্দাদেরকে দিয়ে এরকম একটা মজলিস, যেখানে আসলে জীবনের গুনাহগুলি আল্লাহ মাফ করে দেন, বলুন সুবহানাল্লাহ। যে মজলিসটা হচ্ছে সবচাইতে উত্তম, কোরআনের মজলিস। কিসের মজলিস বলেন? কোরআনের। কোরআন কিতাবটা দামি না কম দামি? দামি। দামি কিতাবের মজলিসে যারা আসে সেই লোকগুলো দামি হয়। দামি কিতাব শোনে যারা তারাও দামি ব্যক্তি। কিন্তু আমাদের দুর্ভাগ্য একটা জায়গায়, আমরা আমাদের ছেলেদেরকে যখন কোরআন শেখাতে যাই সে সময় ফ্রি পয়সা চেষ্টা করি। একটা লোক তার ছেলেকে চায় যে আমার ছেলে একটা বড় ডাক্তার হোক। ডাক্তারি পড়াতে গিয়ে কোনো জায়গায় দেখেছেন পৃথিবীতে যে বিনা পয়সায় ডাক্তার করে দিচ্ছে, এক পয়সা নেয় না? আছে? নেই। কোন জায়গায় ছেলেকে বড় একটা মাস্টার তৈরি করবে, যে ফ্রি পয়সায় একটা বড় স্কুলের মাস্টার হয়ে যাবে, হাই স্কুলের টিচার হয়ে যাবে, আছে পৃথিবীতে কোথাও? পাবেন না। বড় একটা বিজ্ঞানী তৈরি করবে ফ্রি পয়সায়, হবে না। কিন্তু যখন আমরা আমাদের সন্তানদের পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব কোরআন শেখাতে যাই, তখন আমরা কি বলি? যদি ফ্রিতে হয় তো আমার ছেলেকে দেখা যাক হয়। বাপ যখন ছেলেকে মিশনে নিয়ে গেছে, তখন বাপের জামার স্টাইলটা আলাদা, মাথার চুল কাটার স্টাইল আলাদা, ছেলের দামি ব্যাগ, দামি ড্রেস, দামি বুট, দামি শার্ট, কোট, হ্যাট পরিয়ে মিশনে নিয়ে গেছে। কেন? বলছে ছেলেকে মিশনে ভর্তি করব। বাপের মনটা কি খুশি। বলছে ভর্তি ফি কত ভাই? বললে বেশি নয়, মাত্র 22,000 টাকা। কত বলেন? মাত্র 22,000 টাকা। এই লোক যখন আবার তার আরেকটা ছেলেকে নিয়ে মাদ্রাসায় যাবে, তখন বলে হুজুর গরিব মানুষ, খেটে খাই, একটু কম সম হবে না? মাদ্রাসায় মাসে 300 টাকা, 200 টাকা, তারপরে বলছে একটু কম সম হবে না। এটা আমাদের অবস্থা। কথা বুঝতে পেরেছেন? মসজিদ তৈরি করতে পারি 30 লাখ টাকা, আর ইমামের বেতনটা দেওয়ার সময় ওই 5-6 হাজার টাকা। আচ্ছা, এছাড়া আর কোনো বিকল্প রাস্তা আপনাদের নেই, তাই না? এই রাস্তাটা ছাড়া? আচ্ছা আচ্ছা, এত বাইক কোত্থেকে আসছে আমি তো বুঝতে পারছি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে সব একটু বার হবে। জলসার দিন যদি একটু না সাজে ভালো লাগে? গোঁফটা একটু ছিঁড়তে হবে, চুল কাটতে হবে, একটু সবাই স্টাইল করে ঘুরবে সব। আর মেয়েদের জলসার দিন সাজগোজটা আলাদা, কি বুঝলেন? দুলাভাই আসবে, অন্যান্য আত্মীয় স্বজন আসবে, কিছু হোক আর না হোক মেয়েরা জলসার দিন সাজবে। তাও আপনাদের তো এখানে কম। এই বসিরহাটের দিকে যখন প্রোগ্রামে যাই না, জলসায় ঢুকলে আপনার জলসা যাওয়া বন্ধ, মনে যেন মেলায় কিছুক্ষণ ঘুরে বাড়ি পালাই, জলসা যেতে মনে হবে না। এত সাজা সেজেছে মেয়েরা, আমার মনে হয় এই সমস্ত মেয়েদের না আছে বাপ, না আছে ভাই, না আছে স্বামী, আর না আছে ছেলে। সব ওই বড় বড় শহরের দিকে, কলকাতার দিকে, বা আপনাদের এটা এইসব তো শহর এলাকা, বড় বড় বাজারে দুটো একটা গরু ছেড়ে দেওয়া থাকে, দেখেছেন? ও দেখেননি? বড় বড় এরকম ষাঁড়, এরকম উঁচু উঁচু কাঁধ। ওটা কি আমাদের এই 24 পরগনা বারুইপুর এলাকায় কি বলে জানেন? ও গরুকে কি বলে জানেন? কি বলে? বাজারের ছেড়ে দেওয়া ষাঁড় বলে। তো আমাদের সমাজে কিছু বাপ আছে, কিছু ছেলে আছে, কিছু ভাই আছে, যাদের নিজের মেয়েদেরকে, নিজের বোনকে, নিজের স্ত্রীকে কন্ট্রোলে রাখে না। শুধু নামমাত্র খাতায় কলমে ওর স্বামী ওটা, নামমাত্র ভাই ওটা, নামমাত্র বাপ ওটা। কোথায় যাচ্ছে, কি খাচ্ছে, কোন পোশাক পরছে, কার সঙ্গে ঘুরছে, কার সঙ্গে ফোনে কথা বলছে, কোথায় যাচ্ছে, এসব দেখার দরকার নাই। ছেড়ে দিয়ে ছেড়ে রেখেছে বাজারের ষাঁড়ের মতো। মুসলমানের চরিত্র কিন্তু এটা না। যে কলেমা পড়ে, যে আল্লাহর উপরে ঈমান আনে, সে আল্লাহর একটা গণ্ডির মধ্যে প্রবেশ করে। কথা বুঝতে পেরেছেন? আপনি কলেমা পড়েছেন মানে আপনি নিজের মতো আর চলতে পারবেন না। এবার কার মতো চলতে হবে? আল্লাহর মতো, রসুলের মতো, নবীর জিন্দেগির মতো আপনার জীবন হবে। যখন কলেমা পড়ে নিয়েছেন তখন সেই ব্যক্তি নিজের বলতে কিছু নাই, যা কিছু করবে কার হুকুম মতো? আল্লাহর হুকুম মতো। একটা ছেলে বা একটা মেয়ে বিয়ের আগে যেরকম ইচ্ছা মতো ঘোরে, বিয়ের পরে সেই স্বাধীনতা থাকে? থাকে না। স্বামী যদি রাত 10টার সময় ঘরে যায়, বিবি কি বলবে? কোথায় ছিলে, কার সঙ্গে গল্প করছিলে, এত দেরি হলো কেন? এটা আপনাদের বলে না? বলে না? বলে। একটা মেয়ে বিয়ের আগে যেরকম ঘোরে, বিয়ের পরে সেরকম ঘুরতে পারে? অত সহজ না, স্বামীর কাছে কৈফিয়ত দিতে হয়। তো যখন কোনো মানুষ কলেমা পড়ে মুসলমান হয়ে যায়, সেই ব্যক্তি আল্লাহর গণ্ডির মধ্যে প্রবেশ করে। সুদ না খাওয়া যাবে না, মদ চলবে না, লটারির টিকিট যাবে না, জেনা হবে না, গান শোনা চলবে না, হারাম কাজ চলবে না। যেহেতু আমরা সবাই মুসলমান, আল্লাহ ঈমান দিয়েছেন, শ্রেষ্ঠ কিতাব দিয়েছেন, নবীর উম্মত হওয়ার তৌফিক দান করেছেন, সেজন্য সকলে একবার উচ্চ স্বরে বলুন আলহামদুলিল্লাহ। আজকের আমাদের এই যুবক ছেলেদের প্রচেষ্টায় এরকম সুন্দর একটা মজলিসে আল্লাহ এনেছেন, সেজন্যে এই মজলিস থেকে প্রিয় নবীর উপরে দরুদ ও সালামের নজরানা পেশ করি। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কে কত ভালো মানুষ, কে কত খারাপ মানুষ, দুনিয়ায় বিচারে মাপা যায় না। নামের আগে হাজী সাহেব, নামের আগে মুফতি সাহেব, মাওলানা সাহেব, ডাক্তার সাহেব, ইমাম সাহেব, মুসাল্লি সাহেব, ফকির সাহেব, অনেক কিছু নামের আগে দেওয়া যায়, কিন্তু কেয়ামতের দিন সেই ব্যক্তিটার আমলের উপরে বিচার হবে। কিসের উপরে বলেন? আমলের উপরে। অনেক বড় লম্বা দাড়ি, পা পর্যন্ত পাঞ্জাবি, মাথায় টুপি, হাজি রুমাল। আল্লাহ বলবে, যা বড় টুপি আর যা পাঞ্জাবি পরেছিস তো জান্নাত দিয়ে দিলাম। এরকম অবস্থা হবে তো? হবে না। টুপি, পাগড়ি, পাঞ্জাবি এগুলো হচ্ছে বাইরের সুন্নাত, আসল জায়গা হচ্ছে অন্তর। আসল জায়গা কোনটা? অন্তর। বিচার কি দিয়ে হবে? অন্তরের উপরে। তোমার মনের মধ্যে কি ছিল সেই দিয়ে আমি আল্লাহ বিচার করব। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। আল্লাহ পাক শোনাচ্ছে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। কিয়ামতের দিন মাল এবং সম্পদ, সন্তান এবং সম্পদ, এগুলো কিয়ামতে কোনো কাজে আসবে না। কোটি টাকার মালিক নামাজ নাই, জান্নাত জীবনে তার হবে না। কোটি টাকার মালিক গরিবকে খেতে দেয় না, জান্নাতের কোনো টিকিট তার নসিবে হবে না। বিশাল বড় মোটা চাকরি করে, অনেক পয়সার মালিক, কিন্তু তার কথাবার্তায় মুসলমান কষ্ট পায়, প্রতিবেশীকে কষ্ট দেয়, তার দ্বারায় সমাজে তার টাকা কোনো কাজে লাগে না। এমন ব্যক্তি আখেরাতে কোনো সফলতা পাবে না। আল্লাহ পাক শোনাচ্ছে, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। অন্তর যার বিশুদ্ধ হবে, পবিত্র যার কলব হবে, যার হৃদয়ের মধ্যে হিংসা থাকবে না, যার মনের মধ্যে কোনো খারাপ চিন্তা থাকবে না, বিশুদ্ধ অন্তর যার হবে, অন্তর যার পরিষ্কার হবে, আমি আল্লাহ তার জন্য জান্নাত দিয়ে দেব। অন্তর পরিষ্কার আছে তো? আছে সবার? হ্যাঁ না বলেন? মোটামুটি মনে হচ্ছে সবার পরিষ্কার আছে, তাই তো? বোন যদি ভাইয়ের বাড়িতে এসে জলসার দিন হেসে বাড়ি ফেরে, বুঝতে হবে ভাইয়ের অন্তর পরিষ্কার আছে। নামাজ পড়ার পরে যদি ওজনে না কম দেয়, বুঝতে হবে অন্তরটা পরিষ্কার হয়ে গেছে। ওজন করার সময় মাল যদি না কম দেয়, বুঝতে হবে অন্তরটা পরিষ্কার হয়ে গেছে। মসজিদ থেকে বার হয়ে যাওয়ার পরে আর যদি কখনো লটারির দোকানে না যায়, বুঝতে হবে অন্তরটা পরিষ্কার হয়ে গেছে।
বাপ মা জন্ম দিয়েছে, বাপ বৃদ্ধ হয়ে গেছে, মা বৃদ্ধা হয়ে গেছে, বিছানায় পড়ে আছে, সন্তান অসুস্থ বাপ মাকে যদি সময় মতো খেতে দেয়, অসুস্থ হয়ে গেলে যদি চিকিৎসা করে, বুঝতে হবে সন্তানের অন্তরটা পরিষ্কার আছে। নামাজের সময় যদি আল্লাহর ঘরে পাওয়া যায়, কোরআন যদি সময় মতো পড়ে, আলেম ওলামাদের সোহবতে যদি থাকে, বুঝতে হবে অন্তরটা তার পরিষ্কার আছে। আল্লাহ পাক শোনাচ্ছে, আমি আল্লাহ অন্তর দিয়ে বিচার করব, দাড়ি টুপি পাঞ্জাবি মেসওয়াক এগুলি দিয়ে কখনো বিচার হবে না। দাড়ি দিয়ে যদি বিচার হতো রবীন্দ্রনাথ ঠাকুর আগে জান্নাতুল ফেরদাউসে পৌঁছে যেত। কি বলছেন বলেন? এই যে আমার চাইতে রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ি বড় না খারাপ? ছোট। আমি তাকে খারাপ মানুষ বলছি না, তিনি একজন মহান ব্যক্তিত্ব, বিশ্ব কবি যাকে বলা হয়। একজন ব্যক্তি যদি নোবেল পান, তিনি কি সাধারণ মানুষ না অসাধারণ মানুষ? অসাধারণ ব্যক্তিত্ব। নোবেল পেয়েছিলেন গীতাঞ্জলি লিখে, ছেলে চারটিখানি ব্যাপার নয়, কিন্তু বিচারের মাঠে ফায়সালা নোবেল দিয়ে হবে না, দাড়ি দিয়ে হবে না, পাঞ্জাবি দিয়ে হবে না, টুপি দিয়ে হবে না। হজ দিয়ে যদি বিচার করা যায়, আবু জাহেল কয়েক শতবার হজ করেছিল, এটা জানেন না? জানেন না? অনেকে শুনলে চমক করে বলি, মৌলবী ভুলভাল কথা বলে। যারা আলেম আছে জিজ্ঞাসা করে দেখো, আবু জাহেল, আবু লাহাব এরা ছিল কাবার মুতাআল্লি, কাবা শরীফ প্রদর্শন করত, কাবা শরীফের তারা পাহারাদার ছিল, কাবা শরীফ কতবার তারা তওয়াফ করেছিল, কিন্তু এই আবু জাহেলের হজটা আল্লাহর দরবারে অতক্ষণ কবুল হবে না যতক্ষণ আবু জাহেলের অন্তর থেকে সমস্ত মাবুদকে ছেড়ে একমাত্র আল্লাহকে আল্লাহ বলে মেনে নেবে না। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক শোনাচ্ছে, আমি আল্লাহ কিয়ামতের দিন অন্তর দিয়ে বিচার করব। এই অন্তরটা পরিষ্কার করার জন্যে আল্লাহর ভয় সবার অন্তরে রাখবো, বলুন ইনশাআল্লাহ। কার ভয়? ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি। আচ্ছা, আপনারা দাঁড়িয়ে আছেন কেন ভাই? বসুন না ভাই, দাঁড়ানো কষ্ট না বসাটা কষ্ট, আমি তো বুঝতে পারছি না। এখানে কিছু লোক, ওখানে কিছু লোক, বসেন বসেন ভাই, বসুন না ভাই। বসতে বলছি সব পালিয়ে চলে যাচ্ছে। আরে বাবা, রাস্তা এখানে, এখানে, এখানে বসুন না। এই দেখো, এ তো আর সাপ খেলা হচ্ছে না, ডুক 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 লাউডুয়া সাপ, ডুক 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 কেউটো সাপ, এটা সাপ খেলা নয় রে ভাই। হ্যাঁ, ঠান্ডা মাথায় এসে বাবু হয়ে বসুন। এই তো একটা ছেলে বসছে, কি নাম বাবা তোমার? বাহ, মারাত্মক। এই বাবা, এই ছেলে, এই বস।
বসে পড়, বুঝতে পারছি না বাংলা নাকি রে? একটু তকবীর দিন দেখি, নারাই তাকবীর। এই লোকের আওয়াজ দেখছো তো, কুরবানির মতো আওয়াজ দিচ্ছে গো। নারাই তাকবীর। আল্লাহু আকবার। আল্লাহ আপনাদের কণ্ঠগুলোকে কবুল করুক, বলুন আমিন। আমরা মুসলমানরা অনেক টেনশনে, অনেক বিপদে আছি। সকলে বলছে সমাধান খুঁজে পাচ্ছি না, অথচ সমস্ত সমস্যার সমাধান আল্লাহ কোরআনে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। কোরআন পড়ুন, কোরআন বুঝুন, আমল করুন, ছেলেকে কোরআন শিক্ষা দিন, মেয়েকে শিক্ষা দিন, আলেমদের কাছে, ওলামাদের সোহবতে বসে কোরআন শিখে নিন, জীবনের সমস্যার সমাধান হবে। কবি বলছে,
সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে চাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে চাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
সুবহানাল্লাহ বলুন।
এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামি পাক। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামি পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দু জাহানে। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে।